বদমাসটার অবস্থাটা দেখো শুধু, হ্যাঁ অবস্থাটা দেখো, ওরকম করে কে দেখে রে?
ও সব দেখছে নি, বলো এই সোজা হয়ে দেখবে না, এইভাবেই দেখবে ও।
সোজা হয়ে দেখ, ভালো করে দেখ একটু।
হ্যাপি বার্থডে।
এক গাদা জিনিস, এবার কি করে তুই যাবি সেটাই আমি ভাবছি এখন।
ফুল কিনতে এসেছিলাম, বাসন কিনে নিয়ে যাচ্ছি। আমাদের পার্সেল আনবক্সিং এর এক্সপার্ট বসেছে এখন পার্সেল আনবক্সিং করতে। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করতে না একটু লেট হয়ে গেল, কারণ সকালে উঠেই আগে ব্যাগপত্র গোছালাম, তারপরে এই যে রুহির খাবার জোগাড়টাকে করে নিই, কারণ আজকে যাচ্ছি মামার বাড়িতে, সারাদিন আজকে ওখানে থাকবো, তারপরে যাব আমার মায়ের বাড়ি, মানে রুহির মামার বাড়ি। ফার্স্টে যাবো অভির মামার বাড়ি, তারপরে রুহির মামার বাড়ি। তো তার জন্যই আগে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি ওর খাবার দাবার। আর আজকে রুহির জন্য শিঙি মাছ করবো, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু রেসিপিটাও আজকে শেয়ার করে নিই, তার সাথে রুহির খাবারটাও ঝট করে বানিয়ে ফেলি। তো অলমোস্ট সব কিছু হয়ে গেছে, ওর খাবারটা বানাবো, নিজে রেডি হবো, রুহিকে রেডি করবো, তাহলেই হয়ে যাবে, দিয়ে ঝটপট বেরিয়ে যাবো। চলো, এই দেখো মাছটা এখানে সিদ্ধ করতে বসিয়েই গেছিলাম, আর এটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এইভাবে করলে না মাছের পুষ্টিটাও বেরোয় না, আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, নিচে জলটা যেহেতু আছে। মাছটা করার আগে রুহিকে ভাবলাম খাইনি, ও সকাল থেকে এখনো কিছু খাইনি, আজকে লেটও হয়ে গেছে একটু উঠতে ওর। ওই দেখ ছোদ্দাদা,
ওই দেখ ছোট দাদু এসছে, ওই দেখ ছোট দাদু এসছে।
ছোদ্দাদা এসছে আবার। তো এখানে ওর জন্য একটু ওটস বানাচ্ছি, অলমোস্ট হয়ে গেছে।
পুজো করা হয়ে গেছে?
ওটসটা ওকে খাইয়ে দিয়ে আমি তারপরে সব কিছু স্টার্ট করবো। মাছটায় দেখো কাঁটা থেকে একদম ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এটার মধ্যে এবার এই দুটো রসুন দেবো। রসুনটা পুরো একদম একটু থেতো করে নিলাম হাতেতে, এটা দেব। অল্প জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। এটাকে এবার ভালো করে মাখিয়ে নেবো। কে দেখো কে খাইয়ে দিচ্ছে রুহিকে, পাপা খাইয়ে দিচ্ছে,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মা। কিছুটা খেলো, আর খাচ্ছে না।
আর খাচ্ছে না ও, এমনি করেই খায়, আবার একটু পরে দেবে দেখো খাবে।
ও মা, মা, ও মা। আরে ঠিক আছে, দিই নি, দিই নি, ঠিক আছে, বসো বসো।
এবার একটুখানি ও খেলবে, হাঁটবে, তারপরে আবার খাবে। দেখো ওটাকে হজম করতে হবে তো। আর মোটামুটি মাছের প্রথম ধাপটা কমপ্লিট হলো। এখানে দেখো সব কিছু রেডি করে রাখলাম। এটা মাখানো আছে মাছটা রসুন আর মশলাটা দিয়ে। এখানে একটুখানি টমেটো নিয়েছি, অল্প একটুখানি পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। তো এবার ঝট করে মাছটাও করে নিই। এদিকে রুহির খিচুড়িটাও চাপিয়ে দিয়েছি, যদিও আজকে খিচুড়ি নয়, মানে ভাতের মতো করছি, কোনো হলুদ বা কিছুই দিচ্ছি না, শুধুমাত্র ভাতের মতো করছি। আর মাছের সাথে এই জিনিসটাই ও ভালো খায়, ওই খিচুড়িটা না খেতে চায় না বেশি তরকারি টরকারি দিয়ে। কি করবি দেখো দৌড়ে আসছে, দেখো কোথায় যাচ্ছিস ম্যাম? ভাও দেখতে যাচ্ছ একা একা? এই রুহি বাবা দেখো তোমাকে ছাড়িয়ে দিয়ে কেমন করছে আবার। ছেড়ে দিয়েছে বাবা। ওলে বাবা হরে কৃষ্ণ করছো, হরে কৃষ্ণ।
কি করবার ভেবে পাচ্ছে না। কি হয়েছে? এই তো যাচ্ছিল কোথায় একটা যেন। কাঁদছো? কেমন করে কাঁদছো দেখি? আরে এখন সিটি পড়বে কিন্তু। যা পাপার কাছে যা, দৌড়ে পাপার কাছে যা, আমার কাছে চলে এসেছে, এদিকে চলে এসছে দৌড়ে ভয়েতে।
ভয় পেয়ে গেছো? ভয় পেয়ে গেছো তুমি?
আচ্ছা কেমন করে কাঁদে রুহি, কেমন করে কাঁদে রুহি, কেমন করে কাঁদে দেখলি? আবার হলো। চলো করে নিয়ে গা, চলো পাপার কাছে চলো। এদিকে মাছটা চাপানোর জন্য চলে এসেছি, আর রুহি এখন আর কোল থেকে নামবে না।
না দাঁড়াও আমি ধরি ওকে, তুমি
দাঁড়া আমি একটু চাপিয়ে নিই, তারপরে ওকে ধরবে তুমি। ও নাহলে এখন যাবেই না কিছুতে। ও রান্না করতে ভালোবাসে দেখতে, রান্না করতে না, রান্না দেখতে ভালোবাসে।
আচ্ছা বোমাস একটা বোমাস।
এখানে তেলটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে অল্প একটুখানি গোটা জিরে দিচ্ছি, তার সাথে একটুখানি তেজপাতা। ব্যাস এটাই হচ্ছে ফোড়নটা।
রুহির মশলা কমপ্লিট।
এটা একটু গরম হয়ে যাক, তারপরে আলুটা হালকা করে ভেজে নেবো, দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে করে নেবো। আর পেঁয়াজটা কিন্তু একদম সামান্য, মানে একটুখানি,
এই যে দেখতেই পাচ্ছ তোমরা কোনটুকু পেঁয়াজ।
ডিম ভাজার জন্য এতটা পেঁয়াজ লাগে না যেটুকু দিয়েছি। তা এখন একটু একটু ওকে এই মশলাগুলোর সাথে পরিচয় করাচ্ছি বলে দিচ্ছি, নইলে আগে পেঁয়াজও দিতাম না, শুধু একটা রসুনের কোয়া দিয়ে এই বাকি জিনিসগুলো দিয়ে করে দিতাম। তা হয়ে গেছে। এখানেতে আলুটা একটু হালকা করে ভেজে নেবো।
এটা লাল আলুটা নাকি?
লাল আলু আছে, তার সাথে একটু আজকে অন্য আলুটাও দিয়েছি, কারণ রুহি এখন দুটোই দেখছি ভালো খাচ্ছে। লাল আলুর সাথে নর্মাল আলু দিলাম একটুখানি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আলুগুলো এখানে ভাজা ভাজা হয়ে গেছে। ইয়াম্মি! রুহি আজকে মাম রান্না করা দেখছে। এদিকে সিটি পড়ছে। এক সেকেন্ড জাস্ট নাড়িয়ে নেবো, তারপরে এই যে পুরো মাছটা দিয়ে দেবো। পুরো মাছটা দিয়ে দিলাম, আর টমেটোটা দিয়ে দেবো। ব্যাস এক সেকেন্ড এটা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো এখানে তো এটা হয়েই গেছে। এটা দিয়ে দেবো যেটুকু আলুটা সিদ্ধ হতে লাগবে, তার সাথে উপর থেকে এই ধনে পাতাটা দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে, মাছটা তো সিদ্ধই আছে। মশলাটা হালকা একটু কষিয়ে যাক, তারপরে বন্ধ করে দেবো। আমরা এদিকে রেডি হয়ে গেছি। আর এই দেখো টেডি বিয়ারটাকে দেখো, রুহিও একদম রেডি, কিন্তু আজকে বুঝতে পারছে না যে কেন আমাকে রেডি করেছে। ওরা আসলে ঘুম পেয়ে গেছে, কাল সারা রাত ঠিক করে ঘুমায়নি, দিয়ে আজকে দেখো না ঘুমেতে চোখে আর দেখতে পাচ্ছে না, কিছুতেই রেডি হবে না। জোরজার করে ওকে রেডি করালাম, উল্টে গেছে,
এই গো এই গো এই গো, কি হলো কি হলো কি হলো মেয়েটাকে? ধর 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 মাম্মামকে ধর, মাম্মামকে ধর।
শুয়ে পড়েছে নিজেই। মামাম কোথায় যাচ্ছ? বেরু যাচ্ছ তো? এই সোয়েটার পরালে এই এক সমস্যা হয়েছে এখন, এগুলোকে টেনে টেনে খেয়ে নিচ্ছে দেখো।
সোয়েটার পরালে এই এক সমস্যা হচ্ছে, সব টেনে টেনে খেয়ে নিচ্ছে, দেখেছো? ওকে কি সোয়েটার পরাবে দেখো, এগুলোকে টানছে।
চলো তাহলে, চলো চলো
চলো, ব্যাগপত্র সব রেডি, আমরা রেডি।
আমরা সবাই রেডি, আমরা এবার ঘুরে ঘুরে যাবো।
টাটা মামা, টাটা টাটা টাটা। ruhi tata বলে দিয়েছে। চলো
তো ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে অবস্থা দেখো, পোটলা পুটলিতে ভর্তি ব্যাগ, এত ব্যাগ হয়েছে, এত জিনিস হয়েছে, ওষুধপত্র, একটা না দুটো, দুটো ব্যাগ আছে, দুটো।
রুহি। হ্যাঁ, আর তাও তো একটা ব্যাগ রেখে গেলাম, ওটা বলে তুমি পরে নিয়ে যাবে। চলো চলো, এখানে লাঠি দেখতে পেয়েছে, লাঠি নেবে বলে ওরকম করছে। কাকে মারবি লাঠি দিয়ে?
আর এই যে এইদিকে আমিও রেডি। এই যে এখন এই দুটো ব্যাগ আছে, গাড়িতে ঝুলাতে হবে, তারপর বেরোতে পারবো। চলো ওইদিকে বাপন আবার ওয়েট করছে কেক আনতে যাবে বলে।
আর আজকে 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 দেখো আবার কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল, কেন জানি না। তো ওয়েদারটাও কিরকম যেন নরম হয়ে গেল, মেঘলা হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়বে মনে হচ্ছে, হাওয়া দিতে দিতেও স্টার্ট করে দিয়েছে। এখন আমরা এসেছি বড় মামার জন্য কেক নিতে। আর আজকে বড় মামার বার্থডে, সেটাই বলতে ভুলে গেছি তোমাদেরকে। তো সবাই মিলে এসেছি, একটা কেক নিতে কতজন এসেছি দেখো, ফুল ফ্যামিলি চলে এসেছি।
ফুল ফ্যামিলি
আর সব থেকে বড় মেম্বার এসেছে, সেটা হচ্ছে এই এই দেখো দুষ্টুটা।
কি চাবি বড়
বড়দিনের জন্য অনেক কেক আছে, আর তার জন্য আমরা কনফিউজ হয়ে গেছি। লাস্টে ভাবলাম যে এই কেকটা নেব।
শুনলি না তোরা,
ওরা বলছে যে সান্টা ক্লজ ওয়ালাটা নেবো, বেবিদের থিমটা। বড় মামার জন্য ও বলছে বেবিদের এইটা নেবে, দেখো এইটা,
কি হয়েছে?
ওটাই নেবে নাকি তুমি তাহলে?
আমার তো ওটাই, আমি নিতে আসলে এটাই নিতাম।
ওটাই ওর পছন্দ। তো আমাদের ওটা পছন্দ না, আমরা তার জন্য এই দিকেরটা নিয়েছি। আর রুহি এদিকে কেক দেখে রুহি বুঝতেই পারছো কেক খেতে কতটা ভালোবাসে এখন। তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে এখানে। আর আমাকে মানে জোরসে ঠেলছে যে নিচে নামবে এখনো, ও নামবে বলে ওরকম করছে। এবার দেখ
বম্মাসি কত ঘুরে যাচ্ছে, ছুটে বেড়াচ্ছে দেখো, দেখো দেখো দেখো।
সব থেকে বড় খদ্দের যাচ্ছে। হ্যাঁ, কি নেবে? ও মিয়া মোড়ের লোগোটাই নিয়ে নেবে,
তুই কি ওটাই নিবি লাস্টে? ওটাই পছন্দ হলো? আহা, ও দেখো বুঝেছে যে খাবার ওটা।
লোগোটাই নিয়ে নেবে।
হ্যাঁ মা, মা
কোনটা নেবে? যা, আপনি ওকে কোলে তুলে নিয়ে এখন খাবার জন্য দেখছো ওই রকমই করছে, এত কেক দেখে।
কোনটা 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 নেবে?
মামা ওইদিকে পাপা, পাপা দেবে? দেখো কি নেবে?
কাকাই আছে বল, কাকাকে বল।
ও চারিদিকেই
বেশি দামি চাবে না, হ্যাঁ শোনা, জানো
ও নিচে নামবে বলে ওরকম।
ও নিচে নেমে নেমে যাবে ওখানে, আমার কোল থেকে হচ্ছে না। কেক নেওয়া হয়ে গেছে, এবার গিফটটা তো নিতে হবে। আজকে যখন বেরিয়েছি একবারে গিফট কিনে তারপরে বাড়ি গিয়ে কেক কাটিং করবো নাকি?
হ্যাঁ Surprise gift. হ্যাঁ
Surprise gift, এটা জানেই না বড় মামা। তো চলো,
বদমাসটার অবস্থাটা দেখো শুধু, হ্যাঁ অবস্থাটা দেখো, ওরকম করে কে দেখে রে?
ও সব দেখছে এমনি, বলো সোজা হয়ে দেখবে না, এইভাবেই দেখবে ও।
সোজা হয়ে দেখ, ভালো করে দেখ একটু।
এখানে বাবা জানে বয়স, বেশি তো বয়স না।
এদের এখন জামা পছন্দ করতে দিয়েছি, দেখা যাক কি করে, নাহলে শেষমেশ আমি নামবো।
আমি বড় মামার তো অল্প বয়স, বেশি তো বয়স না, সেরকম একটা তো পছন্দ
এটা ভালোই তো লাগছে, ভালোই তো লাগছে,
এটা ভালো না?
ভালো কালারটা।
দেখো এখানে কি অবস্থা, এর একটা ক্লিপ নিয়ে এসেছে, আবার ওখানেই যাবে।
মেসেজ আসলো কোনো?
মনে হয়।
দেখো তো কিছু এসে নেই মেসেজ, টেনে দেখ উপরে।
দেখছো, এসে ঠিক এই জায়গাটাতেই দাঁড়াচ্ছে। কি নেবে আর কি নেবে, কি নেবে? দুটো ক্লিপ নিয়ে গেছে, ওর বাবার কাছে বিল করাতে দিয়ে এসছে, দিয়ে আবার এখানে খুঁজতে এসছে কি নেবে। এবার বাবা মা বে, চলো বাবার কাছে ক্লিপ নিয়ে আসি, চলো ক্লিপ দিয়ে দিয়েছে, চলো। সে এখান থেকে সরবেই না কিছুতে। কি হচ্ছে? হ্যাঁ সরবে না? কি নেবে আর কি নেবে বলো? আর কি নেবে তুমি? আর কি নেবে? কোনটা নেবে? রুহি আজকে শপিং করতে এসেছে, একা একা শপিং করছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, নিজের জিনিসগুলোই ধরছে, বড়দের কিন্তু ধরেনি। অনেক কষ্ট করে ওকে কোলে তুলেছি, ওখান থেকে কিছুতেই আসবে না, মোটামুটি যা আছে সব ওখান থেকে নেবে।
মা চ চ চ।
কি হয়েছে? দেয়নি তো, দেয়নি তো, আমরা নিয়েছি ওখান থেকে, মানে নিতাম না, ওই হাতে করে নিয়ে এসছে বলে নিলাম, দিয়ে এখন আবার ওই হাড়গুলোও নেবে বলে টানছে। ওফ, কোনো মতে জোর জোর করে নিয়ে এসছি তুলে ওকে। চলো এবার সোজা বাড়ি যাব, গিয়ে কেক কাটিং হবে। অনেকটা দেরি হয়ে গেল গিফট খুঁজতে খুঁজতে, কিছুই পছন্দ হচ্ছিল না।
জগটা দেখি,
মামাম কি বলছে দেখো, কই গো সোনা?
ও এখন কেক দেখতে ব্যস্ত, দাঁড়াও।
আমাম পো।
তো এখানে কেক আমাদের
আর এখন এখানে সব এখন কেক দেখতে ব্যস্ত বদমাস। এই যে আমাদের বার্থডে বয়, সবাই উইশ করো হ্যাপি বার্থডে
To you.
করে কেক কাটিং হবে এখন।
মোমটা তুলে নিবি কিন্তু।
হ্যাঁ তুলে নাও। Happy birthday to you. Happy birthday dear বড় বাবা, হ্যাপি বার্থডে টু you. আমি তুলে দেবো?
বাইরে এসো।
এ ননা এখন প্রো হয়ে গেছে, দেখেছো?
এ cake expert, cake expert,
হ্যাঁ ওই তুলতে পারছে।
ইয়ে হ্যাপি বার্থডে। এই রে এই রে এই রে, এ কেক খেয়ে নিয়েছে।
ওলে বাবা রে, ওটাও সেলিব্রেট করে দাও হ্যাপি বার্থডে।
এদের অবস্থা দেখো, কেক খাওয়ানো চলছে এখন। আমার খেয়ে দেখো, তুমি তো খাওয়াইনি। না খাচ্ছে নাকি গো? ওই বাবারে, ওই বাবা,
বাবা ওখানে ছবি দেখেছে, বলছে বাবা। ওটা বাবার নাম, ওটা কাকা। আর এখানে ওই যে মাছ রান্না করে এনেছি, সেটা খাচ্ছে মাম। আর এখানে ভাত আছে, ভাত আজকে সিদ্ধ ভাত দিয়েছি না।
মাম খাচ্ছে, মাম খাচ্ছে, মাটা মাম খাচ্ছে। আজকে সিদ্ধ ভাত।
রুহি মাম খেতে ভালোবাসে জানো?
ওই বাবা, আমার সোনাটা মাম খাচ্ছে, কত মাম খাচ্ছে সোনাটা।
হ্যাঁ, কি আনন্দ বাবা রে। খেয়ে নি গো, দিয়ে আমরা খেতে বসবো।
ও খেয়ে নিক। হ্যাঁ হুম হুম ও খেয়ে নিক।
আজকে বিরিয়ানি আমাদের, তোমার মাম আর আমাদের বিরিয়ানি।
এখন সবাই বিরিয়ানি খেতে বসা হয়েছে। তুমি কি পাশে কি লাইন দিয়েছো আগে থেকে নাকি? হ্যাঁ আগে থেকে লাইন দিয়েছো?
জল জিরা খাচ্ছে, খিদে যাতে হয়।
জল জিরা খাচ্ছে।
এবার এবার
একটা ছেড়ে দাও।
হ্যাঁ না না, এই
এ
আর মামিকে, মামিকে নে একটা,
দেখো আমাকে কত দিয়ে দিয়েছে, এত আমি খাই না।
এ আচ্ছা খাও না, খাও না, আছি তো আমরা, আছি তো।
ওরে বাপ রে, সত্যি
মামিকে, মামিকে।
এই দেখো একা একা খেয়ে নিলো, দেখো আমি এখনো খেতে বসলাম, দেখো দেখেছো? দেখো তাহলে বলো
খাই দিচ্ছি ওকে, আমাকে দিয়ে গেছে যে দুজনের খাবার আমাকে দিয়ে গেছে।
ওইটুকু বিরিয়ানি, ওইটুকু বিরিয়ানি, ওইটুকু বিরিয়ানি বলে দুজন একা খাওয়া, তাহলে বলো।
ওমা চলে এসো, চলে এসো।
আমরা তো খাই না।
যারা ওয়েট করো, এখনো আসছে তো।
ওই দেখো এটা কার লেগ পিস, উট পাখির নাকি?
বাপ রে দাঁড়া,
অত দিচ্ছিস কেন? ও খাবেন নাকি অত?
হাতি।
তো বিরাট সাইজ লেগ পিসের।
আমি ওকে না বলিনি, আমাকে দিয়েই যাচ্ছে এক হাজার এক হাজার করে।
রায়তা নেবো।
দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা চলে এসেছিলাম। আর এদিকে রুহির কীর্তি হচ্ছে, এই যে মামায়ের সব জিনিসপত্র ফেলছে ওখান থেকে।
কি রাম, সব ফেলছে দেখো, ফেলিস না রে বাবা। মাম
তুই যে বাবার কাছে যাচ্ছিলিস, বাবার সাথে বাড়ি যাচ্ছিলিস যে, চলে গেল যা।
এ আমি বাড়ি চলে যাচ্ছি, কয় রে, টাটা টাটা টাটা।
ও এদিকে রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে।
আসো না,
আর রুহিকে দেখো, ও কিছুতেই ছাড়বে না পাপাকে, যাচ্ছে এখন, আটকে যাচ্ছে।
কিন্তু এদিক ওদিক আটকে যাচ্ছে।
চলো টাটা।
আমি আসছি, হ্যাঁ টাটা নিয়ে বাড়ি।
হ্যাঁ আসো। এখানে বদমাশি করছে, এখানে বদমাশি করে দিদুনের সাথে। একটু পরে আবার আমাকে বেরোতে হবে, কিছু দরকারি জিনিসপত্র কেনার আছে। তো দাদাকে বললাম তুই এসে আমাকে নিয়ে যাবি, ওর সাথে আবার বেরোবো। ততক্ষণ এই যে রুহি দুষ্টুমি করুক। রুহিকে এগোতে এসেছি, ব্যাস উনিও আসবেন। কান্না, বাইরে ঠান্ডা। হ্যাঁ আবার আটকে গেছে, আবার আটকে গেছে রুহি।
ঠাকুর ডেকেছে,
কি হলো? যায়নি, এই তো দরজাটা যাই বন্ধ করে দিয়েছি, ভাবছে পালিয়েছি, দিয়ে কানতে বসেছে।
দেখেছিস এখন একদম ছাড়ছে না রে।
এদিকে আটকেও যাচ্ছে, এদিক ওদিক, এদিকে আবার কানতেও হবে।
দেখ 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 কোথায় যাচ্ছে।
তুই কোথায় যাবি?
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা, বাবাকে টাটা বলে দাও, টাটা। বা কি করছে এটা,
দুঃখ প্রকাশ করছে।
দুঃখ প্রকাশ করছে এরকম করে। বা বেরিয়ে পড়েছি, কিন্তু যে কাজের জন্য আসলাম সেটাই হলো না। রুহির জামার জন্য গোলাপ খুঁজছিলাম, আর এখানেতে এসেছিলাম আমি আর দাদা, কিন্তু এত ফুলের মধ্যে একটা সুন্দর গোলাপ পেলাম না যেটা রুহির জামাতে লাগানো যায়।
কিন্তু হলোই না। চলো দেখা যাক অন্য দোকানে ট্রাই করি।
অন্য দোকানে দেখি রুহি মায়ের কাছে আছে, তো যত তাড়াতাড়ি পারি বাড়ি ফেরার চেষ্টা করব, নইলে পরে এখনই উঠলেই কান্নাকাটি শুরু করে দেবে। বাইরে বিভৎস ঠান্ডা, তো আর দুটো তিনটে দোকান দেখি যদি পাওয়া যায়। বেশি কিছু নেওয়ার নেই, আমার তো গোলাপটাই মেন দরকার, আর দাদার মনে হয় আরো দুটো তিনটে জিনিস নেওয়ার আছে, তারপরে বাড়ি ফিরবো।
হ্যাঁ চলো।
চলো চলো, শপিং কমপ্লিট। আর কি কিনতে এসেছিলাম আর কি কিনে নিয়ে যাচ্ছি দেখো। এসেছিলাম
এক গাদা জিনিস, এবার কি করে তুই যাবি সেটাই আমি ভাবছি এখন।
ফুল কিনতে এসেছিলাম, বাসন কিনে নিয়ে যাচ্ছি।
ভালো।
এটা ভাবছি তাই কাঁধে এমনি করে নিয়ে নিয়ে যাচ্ছি, এটা ভাল লাগছে বেশি।
চ, রাতের বেলা এখন এইসবই কর।
চলো।
এই দোকানে তো অনেক কালেকশন, আর কি কি নিতে হবে?
হ্যাঁ প্রচুর কালেকশন, মানে আমি ভাবছিলাম যা যা সব একটা করে তুলে নিয়ে যাই, দেখছি মনে হচ্ছে এটা নিতে হবে ওটা নিতে হবে।
সত্যি। আরে আমি তো তাও গোডাউনে গেছিলাম, বাপরে ওখানে আরো কালেকশন আছে।
আরো বড় বড় মানে সব জিনিস আছে, সমস্ত জিনিস আছে প্রচুর, তাও আবার রিজনেবল প্রাইস।
হ্যাঁ অন্য একদিন ঘুরে এসে দেখাবো আমি। হ্যাঁ প্রচুর কম দাম।
কিছুই নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো সব। আগে দেখি রুহির জামার গোলাপটা পাই।
চলো চলো। এখানে আবার কি কিনতে এসেছিস?
ক্রিসমাসের সব জিনিস বিক্রি হচ্ছে, তাই ভাবছি রুহির জন্য কিছু নিয়ে যাই, একটু সাজানো হবে। ওর পাপা যদিও নিয়ে এসেছে সান্টা ক্লজ, তাদের দাড়ি টাড়ি অলরেডি খেয়ে নিয়েছে, তো আর একটা নেবো কিনা ভাবছি।
Here ban.
এখানে লাইট চলে মনে হয়, জানিস?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো বেশ ভালো লাগছে। আর ওটা কে?
এই দেখ, আমাকে চেনে না তোকে চেনে, গজব বেজ্জতি।
আচ্ছা চলো, দেখা করে ভালো লাগলো।
আজকে দেখা হয়েছে দাদার ফ্যানদের সাথে নাকি, খুদে খুদে সাবস্ক্রাইবারদের সাথে নাকি।
আজকে আমার সারাদিন সাবস্ক্রাইবার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ চলো তাহলে, আর ওই বেল নিয়ে নে।
আর আমাদের এখানে মোটামুটি কমপ্লিট, এই দুটো দিয়ে দাও। আমাদের পার্সেল আনবক্সিং এর এক্সপার্ট বসেছে এখন পার্সেল আনবক্সিং করতে।
বসো, ধরো, ধরছে না, ধরছে না। এইটা এত দূর করে দিল, আর তিনটে বাকি আছে।
তো সব, হ্যাঁ ওটাই তো, তা তিনটে বাকি আছে। মানে রুহি হচ্ছে এক্সপার্ট পার্সেল খোলার, যে কোনো প্যাকেজিং ওকে দেবে ও ঝটপট খুলে দেবে একদম।
নাও, ধরো ধরো।
এসে আগে রুহিকে খাইয়ে দিলাম, ওর খুব খিদে পেয়ে গেছিলো, দিয়ে এখন এই পত্র নিয়ে দেখতে বসেছে। দাদা খাওয়া দাওয়া সেরে বিছানা টিছানা করে নিলাম। আর এদিকে রুহির অবস্থা দেখো, ওকে সব জিনিস দেখানো হয়েছে, কিন্তু এই যে ক্রিসমাসের কী কী কিনে এনেছি সেটা তোমাদেরকেও দেখানো হয়নি আর রুহিকেও দেখানো হয়নি। তো ভাবলাম চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। আর এই একটা এনেছি যেটা ডেকোরেশন করার জন্য, এটা খুব ভালো লাগলো বলে নিয়ে নিলাম। তার সাথে এই বেল্টগুলো আছে, এগুলো আছে লাইটগুলো মানে বলগুলো, আর এই বেলটা। আচ্ছা সান্টা ক্লথটা কোথায়? ওটা কি দিল না? না সান্টা ক্লথ এখানে দেখেছো কোথাও? এই গো সান্টা ক্লথটা দিল না নাকি তাহলে? সান্টা ক্লথটা মনে হচ্ছে দিতে ভুলে গেছে গো। যা, ওটাই তো মেন ছিল, সান্টা ক্লথটাই দিতে ভুলে গেছে। যাই হোক কালকে গিয়ে আবার না হলে একটা নিয়ে আসবো। তো এই কটা জিনিস এনেছি, আমি তো ভাবছি স্টারগুলোও তো দেয়নি, স্টারগুলোও দেয়নি,
দেখে তো নিতে হবে।
স্টার সান্টা ক্লথ দুটোই দিতে ভুলে গেছে গো। আর এর অবস্থা দেখো, এগুলো সব পেঁচিয়ে ফেলেছে। মামা এখানে আসো, এখানে আসো, এইটার ওর প্রয়োজন নেই, ওই দুটো জিনিস। কি এনেছি, কি এগুলো? এই দুটো ওর পছন্দ হয়েছে। সান্টা ক্লথটা দেখলে আরো খুশি হতো। যাই হোক কালকে রুহির জন্য এনে দেবো আবার। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটাকে নিয়ে এন্ড করছি। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। এই রুহি এটাকে অতটাও মনে হচ্ছে পছন্দ করেনি, ও ছেঁড়ার জন্য এটা পছন্দ করেছে, ছিঁড়ে নিয়েছে দেখো। মামাম বলে দাও সবাইকে, সবাইকে টাটা বলে দাও। মামাম সবাইকে টাটা বলে দাও, টাটা। বলে বাবা আবার দুষ্টুমি করতে পালালো।